ভারতীয় মজদুর সংঘ উত্তর ত্রিপুরা জেলা কমিটির উদ্যোগে ধর্মনগরের বিবিআই ময়দান থেকে একটি বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। একুশে জানুয়ারি রবিবার বিকেল আনুমানিক চারটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবিআই ময়দানে ভারতীয় মজদুর সংঘ অর্থাৎ BMS উত্তর ত্রিপুরা জেলা কমিটির পক্ষ থেকে একটি বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। যেই র্যালিটি বিবিআই ময়দান থেকে শুরু হয়ে গোটা ধর্মনগর শহর পরিক্রমা করে পুনরায় বিবিআই ময়দানে এসে এই র্যালির সমাপ্তি হয়। উল্লেখ্য, আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। একে কেন্দ্র করেই আজ BMS এর উদ্যোগে এই বর্ণাঢ্য র্যালিটি অনুষ্ঠিত হয়, যেখানে এই র্যালিতে উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘের উত্তর ত্রিপুরা জেলার সভাপতি, সম্পাদক সহ অন্যান্য কার্যকর্তা। এই র্যালিতে সকলের উপস্থিতি ছিল লক্ষণীয়।
নমস্কার সবাইকে। আজকে একুশে জানুয়ারি আগামীকালকে আমাদের অযোধ্যাতে, অযোধ্যার পূর্ণভূমিতে আমরা শ্রী শ্রী রামচন্দ্রের উদ্দেশ্য নিয়ে আজকে ভারতীয় মজদুর সংঘ উত্তর ত্রিপুরা জেলা এক বিশাল র্যালি এবং কালকে আমরা এক যজ্ঞের ব্যবস্থা করেছি। তো ভারতবর্ষে যেহেতু আমাদের প্রভু শ্রীরাম আবার ফিরে আসছেন নতুন করে, তার জন্য ভারতীয় মজদুর সংঘ সবার কাছে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই এবং আজকে র্যালিতে যারা যারা অংশগ্রহণ করেছেন তাদেরকেও আমরা অনেক কৃতজ্ঞতা জানাই।
র্যালিটি কোথা থেকে বের হয় এবং কোথায় কোথায় পরিক্রমা করে?
র্যালিটি আমাদের বিবিআই স্কুলের ময়দান থেকে শুরু করে পুরো ধর্মনগর পরিক্রমা করে এখন আমাদের অফিসের সামনে এসে বিবিআর ময়দানের সামনে গিয়ে শেষ হবে।
এ সম্বন্ধে কি আর কোনো কর্মসূচি আছে আপনাদের?
কর্মসূচি আগামীকালকে আমাদের রামচন্দ্র আমাদের অফিসে হ্যাঁ হ্যাঁ যজ্ঞ মহাযজ্ঞ অনুষ্ঠিত হতে যাচ্ছে কালকে, আগামীকালকে। আপনারা দেখেছেন এখানে যজ্ঞের বিভিন্ন প্রস্তুতি এখানে কালকে দশটা থেকে শুরু হয়ে সন্ধ্যা পাঁচটা অবধি আমাদের এই নামযজ্ঞ কীর্তন চলবে আমাদের অফিস প্রাঙ্গণে।
ধন্যবাদ।